আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমরা আজকে চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে মাস্টারপাড়া শাখায়। এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা অবস্থিত। এখানে আপনারা পেয়ে যাবেন 13,500 টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন বাজেটের সোফা এবং মাত্র 22,000 টাকা থেকে আরম্ভ করে কর্নার সোফা পেয়ে যাবেন আপনারা। তো এটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও, ছোটো আরেকটি কর্নার নিয়ে। এ হচ্ছে আরেকটি ছোটো কর্নার সোফা, এটি একটি অর্ডারি সোফা, এটা চলে যাবে নীলফামারীতে। দেখতেই পাচ্ছেন আনকমন কাপড়ের, এটা আপনার দুইটা কাপড় দিয়া কন্ট্রাস্ট করা হয়েছে, অনেক সুন্দর করে করা হয়েছে। দেখেন হাতের কালারগুলা কিন্তু সেগুন কাঠ, বাট এটা অনলাইট কালার করে নিচ্ছে কাস্টমারে। দেখেন কাপড়ের কালারটা, এই কাপড়টা ফেস্ট কালার, কাপড়টা আগে আসতো একটু অন্য কালারের, কিন্তু এটা প্রিন্ট অনেকটা প্রিন্টের ছাপের মতো আসছে। দেখেন দুইটা কাপড়ই ভেলভেট সুইট কাপড়, আপনার মোটা শিলিদের ডিজাইন করা হয়েছে, সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে। দেখেন এটাতে 7 পিস বালিশ পেয়ে যাবেন। ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, যে উপরে কাঠের অংশগুলো সেগুন কাঠ, অনলাইট কালার করা হয়েছে। সাইডের গেট আপটা দেখেন একটু, সে নাটাইগুলা নিখুঁতভাবে করা হয়েছে, দেখেন কাজের ফিনিশিং। আদিল আফফান ফার্নিচারের পক্ষ থেকে অনুরোধ রইল, যারা ঢাকার আশেপাশে আছেন একটু কষ্ট করে আসবেন, আদিল আফফান ফার্নিচারটা ভিজিট করবেন। আশা করি ভালো লাগবে। কোনো না কোনো একটি প্রোডাক্ট অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এই ছোটো কর্নারটা মূলত 5 সিট এবং কর্নার আছে, দুইটা 2 সিট, একটা 1 সিট, আর কর্নারটা 7 পিস বালিশ আছে এটার সাথে। সাইডে আপনার রৈতন শিলি করে ডিজাইন করা হয়েছে মোটা সুতা দিয়া। সামনে যে সিটের গেট আপটা দেখেন, রাউন্ড শেপ করে শিলি দেওয়া হয়েছে। নাটাইগুলাতেও মোটা শিলি, কর্নারে রৈতন শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে। সামনে পিছনে পুরোটাই ভেলভেট সুইট কাপড়। 15 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন এই সোফাগুলা।
আমি আবারও অনুরোধ করছি, আমার এই চ্যানেলটি Adil Affan Furniture-এর নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন, বিভিন্ন বাজেটের সোফা আপনাদেরকে আমি আপলোড দেব ইনশাআল্লাহ, আপনাদের জন্য সহজ হবে। এছাড়াও কিন্তু Adil Affan Furniture দেখেন হিউজ পরিমাণ সোফার কালেকশন, মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় একটি শোরুম। এখান থেকে আপনাদের কোনো না কোনো একটি সোফা আশা করি পছন্দ হবেই। তো এটা আমি দামটা একটু বলে দিই, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা, 15 বছরের গ্যারেন্টি সহ Adil Affan Furniture থেকে এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকায় একটি কর্নার সোফা পাচ্ছেন আপনারা এবং 15 বছরের গ্যারেন্টি সহ। এটা মৌখিক গ্যারেন্টি না, আপনারা কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কেমন ফোম, কেমন হাতের কাজ। হ্যাঁ, সিটের গেট আপটা দেখলে বুঝতে পারবেন কী মানের ফোম ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা সিট দেখেন একই সাইজ, একই গেট আপ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।